মনের খবর রাখে না যারা দিওনা তাদের মনের খোঁজ। আসবে যাবে অনেক মানুষ, ঠকবে তুমি ততই রোজ। যে মানুষটা দাবি করে তোমায় আমি ভালোবাসি, দেখবে তুমি কিছুদিন যেতেই সেই কেড়ে নেবে মুখের হাসি। ব্যস্ত ভিড়ে নিজের সাথে হঠাৎ হলো আলাপ, মুখের উপর সত্যি বলা মানুষগুলোই খারাপ। বয়সটা হয়তো অল্প, তবে মানুষ চিনেছি বেশ। বারবার ঠকেও হাসা আমার পুরানো অভ্যেস। ঠিকানা গেছে পাল্টে, পাবো তোমাকে কই? শত অনিশ্চয়তার মাঝেও তোমার অপেক্ষাতেই বসে রই। দিনের পর দিন গুনেছি, পাইনি সঠিক পথ। সবাই শুধু ভুল ধরেছে, দেয়নি সঠিক মত। বলা হয়নি অনেক কথা, মনেই থাকুক তবে। কে বলেছে ভালোবাসলে তাকেই পেতে হবে? কত কথা ছিল বলিবার, বলা হলো না। বুকে পাষাণ সমান রইল তারই বেদনা।